বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আজকে আমি আলোচনা করব কিন্তু উপদেষ্টা হিসেবে না, অভিভাবক হিসাবে। যেহেতু আমার দুইটা বাচ্চা এখানে দিয়েছি, এই অভিভাবক হিসেবে কথা বলবো। আজকে উপস্থিত আমাদের প্রধান শিক্ষক এবং শিক্ষকবৃন্দ এবং অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে এখানে আমরা এমন একটা স্কুল আমরা এখানে দিয়েছি। প্রথম হলো আমরা এই ভবন মালিক হিসাবে বলতে চাই, অনেক স্কুল, অনেক মাদ্রাসা, অনেক প্রতিষ্ঠান কিন্তু এসেছে, আমরা কিন্তু কাউকে ভাড়া দিইনি। আসলে আমাদের মনের মতো হচ্ছে না, কিন্তু আমরা যে প্রথম আমাদের এই কনফিডেন্স স্কুলের প্রিন্সিপাল, যে প্রধান শিক্ষক, ওনাকে দেখার পরে মনে করছি যে আসলে এখানে একটা মনে হয় ভালো প্রতিষ্ঠান হবে। উনি এমন একজন গুণী মানুষ, উনির বাবা একজন করিম জাহান মহিলা মাদ্রাসার প্রিন্সিপাল, উনির বাবা এই বিআইডি মসজিদের খতিব, ওনার বাবা একজন সারা বাংলাদেশে একজন গুরুত্বপূর্ণ বক্তা এবং উনি একজন লালমোহন বড় মসজিদের খতিব। এবং ওনার একবার আমি জুম্মার নামাজে ওনার আলোচনা শুনছি, শোনার পর থেকে যে আসলেই ওনার দ্বারা ভালো কিছু আশা করা যায়। এরপরে যে এক এক করে শিক্ষক দেখলাম, দেখছি না এদের শিক্ষকগুলো অত্যন্ত মেধাবী, অত্যন্ত ভালো। যে শিক্ষক আছে, কিন্তু যদি তার অভিজ্ঞতা না থাকে, তার যদি কোনো জায়গায় সে চাকরি না করে, তাহলে তো সে আমার বাচ্চাকে কি পড়াবে, আমার বাচ্চাকে সে কি দিবে? এই জন্য আমি সকল কিছু বিবেচনা করে দেখি না আসলে এদের দ্বারা এরা বাচ্চাদেরকে কিছু দিতে পারবে। এই জন্য আমি এই প্রতিষ্ঠানটা এদেরকে দিয়েছি। আসলে আমি আমার বাচ্চাকে এখানে দিয়েছি, যদি আপনাদের শিক্ষকদের যদি সেভাবে পড়াশোনা না হয়, আমি 1 মাস ছাড়বো, 2 মাস ছাড়বো, 3 মাস ছাড়বো, যদি আমার সন্তান কোনো পরিবর্তন না আসে, তাহলে কি আমি এখানে রাখবো? আপনারা কেউ এখানে রাখবেন? একটা বাচ্চা, এই বাচ্চার লাইফ কিন্তু শিক্ষকের কাছে। আমি যদি আমার বাচ্চা এখানে দিয়ে দেই, আপনি যদি ক্লাসরুম রেখা মোবাইল দেখেন, অন্য জায়গায় আড্ডা দেন, তাহলে আমার বাচ্চার ভবিষ্যৎ আছে? ভবিষ্যৎ শেষ। এখানে অভিভাবকদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কিন্তু লক্ষ্য রাখতে হবে আমার বাচ্চাটা কি পড়ছে।
আসলে বিষয়টা আজকে আরেকটা আনন্দের বিষয়, এখানে কিন্তু সবাই মারা, কিন্তু বাবারা নাই। আমার কিন্তু চার সন্তান, আমার চার কন্যা, কিন্তু আসলে একটা প্রাইভেটও আমি ঠিক করতে পারি। আমার বড় মেয়ের প্রাইভেট 9টা, মাঝারো মেয়ের প্রাইভেট 5টা, এরপরে দ্বিতীয় মেয়ের প্রাইভেট হ্যাঁ 4টা, কিন্তু একটা আমি ঠিক করতে পারি। এই জন্য মারা স্ট্রং হতে হবে যে আমার বাচ্চাটা কোথায় পড়াবো, কোথায় এখানে সে কি পড়তেছে, তার প্রতিটা মুহূর্তে আমি স্যারের সাথে যোগাযোগ রাখবো, যেহেতু প্রধান শিক্ষকের নাম্বার আছে যে আমার বাচ্চাটা আজকে কি কি পড়ছে, ও কি পড়ার সময় কোনো দুষ্টামি করছে কিনা বা অন্য বাচ্চার সাথে কোনো কিছু করছে কিনা। এই জন্য এগুলা কিন্তু কন্টিনিউ মারা যোগাযোগ করতে হবে, কিন্তু বাবারা এটা পারে না ব্যস্ততার জন্য, ব্যবসা বাণিজ্যের জন্য, চাকরির জন্য, বিভিন্ন কাজ কামের জন্য। তো এই জন্য বলতে চাই, আসলে আমরা আপনাদের শিক্ষকদের প্রতি উদাত্ত আহ্বান রাখবো যে আপনারা আমাদের বাচ্চাদেরকে যেভাবে সুন্দর করে কথাবার্তা, ল্যাঙ্গুয়েজ, আচরণ, ব্যবহার, পড়াশোনা যেহেতু যদি সুন্দর করে করেন একটা প্রতিষ্ঠান, যদি আমার বাচ্চাটা এখানে ভালো হয়, আমি আরো দুইটা বাচ্চা আপনাদেরকে দিব যে আমার এখানে পড়াশোনাটা এখানে ভালো হচ্ছে। এবং এখানে যারা যারা অনেকের বাচ্চারা আমার ভালো লাগছে, আমাদের হিন্দু সমাজের মধ্যে দেখছি আপনারা একজন শিক্ষক রাখছেন, এইটা ভালো লাগছে, যেহেতু সে ধর্মাবলম্বী সে সেভাবে বুঝাইতে পারবো। আবার আমাদের এখানে হুজুরও কিছু আছে, সকল কিছুই পোলাপানের অলরাউন্ডার দরকার লাগে। তো আপনাদের সকল কিছু ভালো লাগছে, তো আমরা আশা করি যে আমাদের সন্তানেরা আপনারা ভালো কিছু দিবেন। আমরা আপনাদের প্রতি সুদৃষ্টি আকর্ষণ থাকবো, আপনাদের ছাত্র ছাত্রী আমরা দিব। যদি আমার বাচ্চা ভালো করে পড়াশোনা করে, আমি একজনকে বলবো যে এখানে পড়া। ধরেন আমার দুইটা বাচ্চা, আমার তৃতীয় শ্রেণীর মেয়েকে আমি অন্য জায়গা থেকে নিয়ে এখানে এনেছি। কেন আনছি? দেখছি যে আপনাদের অভিজ্ঞতা, এখানে ভালো মানের শিক্ষক আছে এবং ভালো একজন প্রিন্সিপাল আছে, আপনাদের ভালো শিক্ষক আছে, এই জন্য আমার বাচ্চারা ওখান থেকে আইনা আপনাদের এখানে দিচ্ছি। এখন আমরা 2 মাস, 3 মাস, 6 মাস পরে যদি দেখি যে না, পড়াশোনা হচ্ছে না, তাহলে কি আমি রাখবো? আমি আমার বাচ্চার লাইফ সৌন্দর্য করার জন্য, পড়াশোনা করার জন্য, মানুষের মতো মানুষ করার জন্য আরো জায়গা নিয়ে যাবো। এই জন্য সকল অভিভাবকদের প্রতি বলতে চাই, আপনারা সুন্দরভাবে খেয়াল রাখবেন, স্যারের সাথে যোগাযোগ করবেন যে এই পড়াশোনার মাঝেও কি ভিন্নভাবে কোচিং করা লাগে কিনা বা ভিন্নভাবে টাইম ম্যানেজ করা যায় কিনা। যেহেতু ওরা এই পোলাপানের সবার সাথে পড়ার সাধ্য যে কি আপনারা 5টার থেকে বা 4টার থেকে 9টা পর্যন্ত কোনো কোচিং করবে কিনা, ওই ভেজে আবার একটা পার্ট টাইম দিবে কিনা, এভাবে যোগাযোগ করে ফলাফল মানুষ করতে হবে। আসলে শিক্ষা ছাড়া মানুষের কিছু না। একটা সন্তানের জন্য মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করে টাকা পড়াশোনা করায়, বিভিন্ন বিদেশে পড়াশোনা করায়। এখন আমরা যদি একটু দেখে শুনে ভালো একটা স্কুলে ভর্তি করাতে পারি, তাহলে আমার সন্তানকে আমরা মানুষ করতে পারবো না? পারবো। আপনি হিসাব করেন, দেখা গেছে বড় বড় এমপি মন্ত্রীগণ ছেলেদেরকে কোথায় পড়ায়? বিদেশে পড়াশোনা করায়। এরা বলতেছে যে বাংলাদেশে কি দিবে সন্তানদেরকে। এরপরে মধ্যম যারা আছে এরা কয়েছে না আমরা ঢাকা পড়াশোনা করাবো। এরপরে আমাদের মতো যারা একটু মোটামুটি আছে এরা ভালো একটা স্কুল খুঁজি আমরা কোথায় দিব। তাহলে আমি মনে করি যে সমস্ত অভিভাবকরা আছে আসলে ভালো একটা প্রতিষ্ঠানে এসেছেন, ভালো শিক্ষক দ্বারা, আমি বিশ্বাস এই শিক্ষক দ্বারা আমাদের সন্তানরা মানুষ হতে পারবো। এ বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য অগণিত ধন্যবাদ।